থেকে পাইবো। ওই যে মনে করেন যে গেলেই পায়ে লাগবো, পায়ের জুতা ক্ষয় হয়ে যাবো, এই যে এরকম মাইরা দিব যে এরকম জোড়া পাইবো না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কেমনি কি ভাই এটা ভাই?
এই যে 2000 হয়, 500 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা, 300 টাকা পিস পড়লো।
হ্যাঁ, মাত্র 1500 টাকা।
জি,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রিফাত ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে তো ভরপুর কালেকশন দেখা যাচ্ছে ভাই।
ইনশাআল্লাহ
আপনার তো সবাই মানে গোল্লার বস ডাকে ভাই। ভাই ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ইনশাআল্লাহ সব দিক দিয়ে। আমার ঠিকানা হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ, হাসনাবাদ থেকে জাস্ট 30 টাকা রিক্সা ভাড়া, আইন্তা, আইন্তা ব্র্যাক অফিসের সামনে এসে আমার কথা বললেই হবে।
জি আচ্ছা, ফোন নাম্বারটা
আশা করি। আমার ফোন নাম্বার 01956053330।
ভাই? বরাবরের মতো প্রতিবার যেভাবে কম দামে দেন এভাবে কি এরকমই থাকবে ইনশাল্লাহ?
ভাই আমার কাছে আইবেন মানে মাগনা দামে কবুতর নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
তাহলে কি আল্লাহর নাম নিয়ে আমরা ভিডিওটা শুরু করবো?
ভাই
সো দর্শক বিসমিল্লাহ, আমাদের প্রাণপ্রিয় রিফাত ভাই ভিডিওটা শুরু করতেছি। আজকে ভিডিওতে থাকবে শুধু ধামাকা ধামাকা, অনেকগুলো কবুতর থাকবে যেগুলো একদম সাথে ডিম সহ আপনারা পেয়ে যাবেন মাশাআল্লাহ দিলে। রিফাত ভাই এই কবুতরের কি অবস্থা ভাই?
ভাই এই কবুতরটা কিন্তু একদম এক ডিম নিয়ে বসে রয়েছে, এক ডিম পায়রা দিয়েছে, মাথায় পটি করা দেখলে বুঝতে পারবেন, উমের উঠায় নিয়ে আসছি।
হ্যাঁ আচ্ছা, একদম হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, এটা কোনটা কি কবুতর ভাই একটু কইবেন ভাই?
আর এই যে আরেকটা পেয়ার ভাই, প্রথমটা সবুজ গোলা কবুতর, আর পরেরটা হলো আপনার খরা গোলা কবুতর।
হ্যাঁ, খয়রা গলা কবুতর। আচ্ছা, যদি আজকে কোনো ভাই নিতে চায় ভাই, হ্যাঁ ভিডিওর প্রথমে একটা অফার দিয়েছেন আমি জানি, একটু লাড়াচাড়া দিয়ে দেন কবুতরগুলো ভাই।
ভাই এটি নর্মালি দুই জোড়া কবুতর 2000 টাকা বিক্রি হয়, আমার কাছে আইবো মানে মাগনা দামে পাইবো, ওই হিসাব করলে মাত্র 1300 টাকা।
আচ্ছা কত ভাই দুই জোড়া? উদা 1300 ভাই।
হ
আজকে পুরো ভিডিওতে এরকম থাকবে ভাই?
ইনশাআল্লাহ সঙ্গে থাকতে হইব, আগে সাবস্ক্রাইব করতে হইব, আর আমাদের ভালোবাসা দিতে হইব, নিতে হইব।
করছেন কি রিফাত ভাই? মাত্র কত দুই জোড়া ভাই?
1200 1200
কি করছেন ভাই আপনি? এগুলা তো নর্মালি ভাই উপর থেকে একটু নামাই দেন ভাই,
ভাই মাগনা দামে কেমনে বুঝবো যে রিফাত ভাইয়ের কাছে আইছি মানে মাগনা দামে নিতে আইছি, বুঝেন নাই?
তো লাড়ান কবুতর। ঠিক আছে দর্শক, আমরা আরো প্রচুর কালেকশন আছে, প্লিজ ভিডিওটা না টেনে দেখবেন। আমরা ইনশাআল্লাহ যারা নতুন কবুতর পালেন, যারা উড়া দুরা ডিম বাচ্চা করতে চাচ্ছেন নাকি ভাই, ভাই সাথে কিন্তু ডিমও পাইবো একটা।
তাদের জন্য ভাই 100% সুস্থতার গ্যারান্টি, সাথে সাথে ডিম বাচ্চার গ্যারান্টিটাও থাকবে।
ওকে ভাই ঠিক আছে। তো দর্শক এখানে আছে একদম জেড স্প্রিং নাকি ভাই?
জি, এগুলো সেমি জেড,
সেমি জেট আছে। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
একদম মাথা নষ্ট করা কাপাকাপি করবো সারাদিন।
ভাই এটা তো নটটা তো বাদশা কোয়ালিটি, সারা দিন রাত ডাকে ভাই।
হ হ পাগল পাগল।
আচ্ছা ভাই, পাগলা কবুতর যে আছে কোনো দর্শক নিতে চায় ভাই, হ্যাঁ কি করবেন ভাই আজকেও?
হ্যাঁ হ্যাঁ,
এটাও কি একটা অফার থাকবে নাকি ভাই?
এইটাও একটা প্যাকেজ দিয়ে দিই, এইটাও একটা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো প্যাকেজ ছাড়া কোনো কথা নাই।
কথা আছে কিন্তু আজকে দিয়ে দিলাম দর্শক সুবিধা করে।
হ্যাঁ আচ্ছা, কেমনি কি ভাই?
এক জোড়া তো আমার দুই জোড়া,
এক জোড়া যাবে দুই জোড়া মানে কি হুদা কোন কি ভাই এগুলো?
দুই জোড়া মাত্র 2000 টাকা। হ 1800 টাকা দিলাম, 900 টাকা জোড়া পড়লো।
মাত্র
আল্লাহ দেখেন এক জোড়ার দামে দুই জোড়া পাইলো কিনা।
দুই একটা জোড়া, এই যে এটা একটা জোড়া নাকি ভাই? এটা আরেকটা জোড়া।
জি ভাইজান, এই যে এটা অলরেডি ডিমে চলে আসছে, আর এটা দেখতেই আছেন দুইটা কবুতরই একদম রানিং আছে।
আচ্ছা মাঝে ঠুরকাইতেছে না? দুই জোড়া কবুতর মাত্র কত ভাই?
জি অবশ্যই 2000। এই জোড়াটাও কিন্তু গলা কষা কবুতর, হালকা ফুল ডিসকাউন্ট না, মাগনা দামে দিলাম ভাই, মাত্র 1800 টাকা, 1700 টাকা আজকের জন্য, 100%
না ভাই আপনি তো ডিসকাউন্ট দিচ্ছেন ভাই। হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে কত? শুধুমাত্র 1800 টাকা। শিওর? ওকে দর্শক যাদের লাগবে তার নেবেন। দুই পেয়ার একদম কনফার্ম ডিম বাচ্চা দেখেন, দুটোটার মাঝে দৌড়াইতেছে মানে ডিম পারবে। এটা তো অলরেডি ব্রিডিং এ চলে আসছে, আরেকটা তো ডিমে আছে। যদি কোনো ভাই দুই জোড়া একসাথে নেন মাত্র 1700 টাকা নাকি ভাই?
1700 টাকা। জি ভাইজান,
ঠিক আছে ভাই। দর্শক দেখেন একদম জেট নাকি ভাই?
এটা উক্তা চুক্তা না বললে টাকা ফেরত।
মানে এটার উপর কোনো কথা নাই। আচ্ছা ভাই, এই যে কবুতরটা ভাই, হ্যাঁ এই পাশে মাদি এই পাশে নর, এটা আজকে কিভাবে কি কথা চাচ্ছেন?
জি জি ভাই, এই জোড়ার 100% ডিম বাচ্চা গ্যারান্টি, নিজের বাচ্চা নিজে করবে। বাচ্চা ছোট থাকতে কষ্টে কষ্টে যদি পড়ে না যায়, আমি টাকাটা দিয়ে দেবো, কবুতরগুলো খালি রাইখা দিব।
হ্যাঁ আচ্ছা, তাহলে
আর ভাই এগুলো কিন্তু এই যে গল্প না, কোনো স্বপ্ন না, ডাইরেক্ট মুখের 100% কথা, ঠিক আছে?
লালা লালা দেন। হ্যাঁ জি ভাই।
আমাকে কথার দাম আছে ভাই।
আচ্ছা
তো এই জোড়াটা আমার ভাই বন্ধু যদি নিতে চায়, একদম এক রেট 1500 টাকা, দামাদামি করে অপমান করবো না, একদম 1500।
জি ভাই, একদম 1500 না, একদম 1500 না ভাই। আর এটা রানিং কবুতর, লারা দেন ভাই, একটু লারা দেন।
100% রানিং কবুতর, নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা করা আছে, কবুতরগুলো ফুল জেড স্প্রিং, উঠতে হয় চুপতে হয় না বললে টাকা রিটার্ন, মাত্র 1500 টাকা।
জি আচ্ছা, মাত্র কত ভাই?
এই দেন, এই দেখেন, এই দেন কেমনে পড়ে।
শিওর প্রাইস না ভাই? ওকে দর্শক, যাদের লাগবে তার ভাই, যারা চিনেন জানেন তারা নেবে। ফুল জেট, আর সারাদিন কষবে নাকি ভাই?
জি ভাইজান, সামনেরটা নয় পিছনেরটা মাদি কবুতর, মাত্র 1500 টাকায়।
মাত্র ওকে ভাই। সদস্য এখানে আছে একটা কালদম কবুতর, এত সুন্দর, একদম পুতুল, একদম মানে কি বলবো আর, এত কিউট যা বলার বাইরে ভাই।
জি ভাই,
এই পেয়ারটার কি অবস্থা ভাই?
ভাই এই প্যাকটাও একদম রানিং আছে, এগুলো তৃতীয় দশকের কবুতর, তৃতীয় দশকও কমপ্লিট করে ফেলছে, বুঝছেন ভাই?
আচ্ছা তৃতীয় দশক নাকি?
হ্যাঁ, এগুলো কিন্তু ফ্লাইং টাইম আছে আল্লাহর রহমতে 4 থেকে 5 ঘন্টা।
4 থেকে 5 ঘন্টা উড়াইতে পারবে নাকি?
অবশ্যই নিশ্চিন্তা নির্দ্বিধায় বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো 4 থেকে 5 ঘন্টা।
তারপর এটা আবার কি দিলেন ভাই?
দিলাম কালদম, লগে দিলাম কাল মুসাল্লম।
কাল মুসাল তোমার কালদম, বাহ চমৎকার মিলাইছেন ভাই।
জি ভাইজান।
এখন কেমনি কি ভাই?
ভাই যে জোড়া নিব 1500, মাগার দুই জোড়া নিব 2500, একদম এক রেট।
লারা দেন মাত্র, কোনো কথাবার্তা নাই।
12-12 দম ক্লিয়ার, দুই জোড়া কবুতরই 3 ঘন্টা প্লাস। মানে মুসালদমটির জন্য বললাম, মুসালদম গুলো 3 ঘন্টা প্লাস উড়ানো আছে। আর কবুতর গুলো কিন্তু জাম্পাইয়ের কবুতর।
জাম্পায় না, একটু পাগুলা দেয় দিব নাকি ভাই?
হ্যাঁ একটা কবুতর অবশ্যই অবশ্যই, যেহেতু টাকা দিয়ে আগে দমটাও দেখা দিই।
দর্শক আমরা একটু হ্যাঁ আচ্ছা
12-12 লেস ক্লিয়ার যেগুলো আছে, এই যে সাদা উঠতেছে দেখেন দর্শক, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
আর হলো এই যে ওর চোখটা দেখেন না কতটা ভয়ানক, আর এই যে দেখেন পায়ের কালারটা।
আচ্ছা ওকে, তাহলে মাত্র কত দুই জোড়া ভাই?
2400 টাকা, 2200 টাকা দিলাম, মাগনা দামে দিলাম।
আবার কমে দিছেন? আরো কমে দিছে? একটু লাড়া চারা দেন ভাই, ওরা তো।
আর লাড়া ছাড়া দিব ভাই, এডি তো এমনি লয়ে যাবো, এডি আর দেখবো কি ভাই।
আচ্ছা দুই জোড়া মাত্র 2200 টাকা,
মাত্র 2200 টাকা দিলাম, আর কি দিব? একদম এক রেট, এক জোড়ার দামে দুই জোড়া হয়েছে কিনা সেটা বলবেন, কোনো অন্য কোনো কথা হবে না ভাই।
কোনো কথা হবে না নাকি ভাই? ওকে, তো সেখানে আছে এক জোড়া ঝর্ণা শার্টিং কবুতর নাকি ভাই? কি অবস্থা এটার ভাই?
জি ভাইয়া, এইটা একদম রানিং আছে ভাই। মাদিটা সর্বোচ্চ আপনি যাওয়ার আগে ডিম পেলে দিতে পারেন, একদম 1000, কোনো কথাই হইব না ভাই, একদম।
আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন আজকে ভাই? মাত্র 1000। তো দর্শক এই শার্টিং পেয়ারটা যদি কোনো ভাইবার দেন, আসলে একটু নখগুলা খাঁচা লাগে যায়, দেখতে পাচ্ছেন পুরো পুরো আছে। সো কোনো ভাই যদি আজকে এই পেয়ারটা নেন শুধুমাত্র কত ভাই?
জি 1000 টাকা, মাত্র 1000।
মাত্র 1000। এটা মাঝে এটা নর, অনলি মাত্র 1000 রানিং পেয়ার, আজকে ডিম পারবে নাকি ভাই?
জি ভাইয়া, মাত্র 1000। অবশ্যই ভাই।
তো দর্শক এখানে আছে একজন গোল্লা কবুতর ভাই, কি গোল্লা ভাই এটা?
ভাই এগুলোরে আমরা রাসগোল্লাই বলি, অনেকে স্যাডেল গোল্লা বলে, অনেকে লাল সাদা গোল্লা বলে।
আচ্ছা আচ্ছা, কেমনি কি ভাই আজকে এটা?
ভাই এই জোড়াটা নিব একদম এক রেট, মাত্র 2500,
জি ভাই, জি ভাই, জি ভাই, কত আমি জানি না তো, আপনি জানেন ভাই।
50% ডিসকাউন্ট দিলাম 1250 টাকা, 100%।
মানে কত? শিওর প্রাইস। আজকে চমলক্ষ অফার নাকি ভাই?
চমলক্ষ মানে একদম কারাগারি করা অফার।
ইনশাল্লাহ দর্শক যাদের ভালো লাগবে তারা নেবেন, যারা চিনেন জানেন তারা নেবেন, যারা নতুন কবুতর পালেন কম টাকা দিয়ে সবসময় কবুতরের ব্যবসা শুরু করবেন, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই ভাই, 100%।
তাহলে যদি কোনো ভাই এটা নেন মাত্র কত ভাই?
একদম এক রেট মাত্র 1250 টাকা।
1250 টাকা, মানে 50% ডিসকাউন্ট।
জি ভাইয়া,
বাহ বাহ চমৎকার ভাই।
100% ভাই।
এটা কি ভাই?
ভাই মাদ্রাজি রাসগোল্লা,
মাদ্রাজি রাসগোল্লা।
পুরা পাগল নটটা, পুরা পাগল।
ভাই আমার মনে হয় কত হাজার নামে যে গোল্লা কবুতর আছে ভাই, নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই অভাব নেই, কোটি কোটি বিড আছে কবুতরের, সেটা মুখস্থ রাখাটাও মুশকিল ভাই।
আচ্ছা ভাই, ভাই এই যে মাদ্রাজে চুল ছিঁড়া লাগতেছে ভাই।
ডিম না পারলে তো এমন করবোই, বুঝেন নাই? আবার এক করে তারেক করে লইছি
আচ্ছা এই খাঁচা আটকাছে ভাই, কি অবস্থা ভাই এই পেয়ারটার গন্ধ একটু ভাই
ভাই। ভাই ভাই দামটা কয়ে দিব ভাই, দাম তো ভাই 3500, আজকের লেগা কয় পার্সেন্ট ছাড় দেওয়ান যায় ভাই কোন?
কন ভাই? আচ্ছা আমরা যা মন চায় তা কইরা দেন ভাই আজকে।
আমি যা মন চাই করে দেবো জান, আজকে আর মনটা খুললা দিলাম ভাই, এটাও 50% ডিসকাউন্ট।
জি ভাই, তাহলে 50% ডিসকাউন্ট দিয়ে কত ভাই একটু হিসাব করেন না ভাই।
কত হয় ভাই দেখেন, 1750 টাকা, বেশি না ভাই।
মাত্র 1750 টাকা
মাগনা দামে হইলো কিনা সেইটা কোন ভাই,
ভাই। নটটা একটু হাতে লোন ভাই, নটটা একটু দর্শকদের ধরে দেখাই, নটটা যে এত পাওয়ার এত গিয়ার।
আপনারও মাইরা দিব ভাই। এই দেন আপনি আসলে যাবেন সাপের মতো ফেনা ধরতে হবে, আপনার লাগিয়ে খেলবো এরকম একটা নট.
মাত্র 1750 টাকা।
এক দুই, আরে দুই জোড়ার দামে এক জোড়ার দামে দুই জোড়া হইলো কিনা সেটা কই।
অবশ্যই হইছে ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর এই কবুতরটা। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান, মাদি ফুল ডিমে আছে, যারা নেবেন তাদের বাসা যাই ইনশাআল্লাহ ডিম পারবে নাকি ভাই?
দুই দিনের মধ্যে ডিম পেরে দিবে, ডিমে আছে অলরেডি কবুতর
ঠিক আছে ভাই। ভাই কি অবস্থা এটার ভাই?
ভাই। দেখেন তো কোয়ালিটি গোল্লার, ঠোঁটটি কত বড় বড়, 100% বাচ্চা কাচ্চা করা ভাই।
এটা কি বাচ্চা কাচ্চা করা নাকি ভাই? সো দর্শক দেখতে পাচ্ছেন এটা কি গোল্লা ভাই?
এটা হলো রাসগোল্লা ভাই, রূপা মোজা লাল সাদা, একদম 3500 ভাই।
রাসগোল্লা আছে। কত হলে সেল করবেন? একদম কমাই দিবেন কইছে ভাই, উদা 3500
যারা কয় ভাই 1000-1200 টাকা পায়, তাদের কইলাম 2000 করে পেয়ার দিমুই, ঠিক এইরকম পেয়ার হইলে
দিয়ে দিবেন আমরা না? আচ্ছা এই পেয়ারটা একদম কত বেচবেন ভাই?
3500 টাকা ভাই।
সো দর্শক আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 3500 টাকা। যারা
যাদের শুধু কোয়ালিটি সম্বন্ধে ধারণা আছে, কোন কবুতরটা কোন সময় মার্কেটে প্রাইস কিরকম এই সম্বন্ধে ধারণা আছে, তারাই আমার নক দেন।
জি
অযথা যারা ওই যে ভিডিও দেন খালি, তারা ভিডিও দেখে যান, লাইকটা দিয়ে যান, সাবস্ক্রাইব না করলে করে যান, মাগার কমেন্ট করেন না।
জি ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা কালেকশন করে এখান থেকে নিতে পারবে। তো দর্শক এখন একজোড়া কবুতর দেখাবো, আপনারা যারা চিনেন তারাই নেবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর নর মাদি, একদম 100-100 কোয়ালিটি আল্লাহর মধ্যে। এটা সামনেটা মাদি, পিছেরটা নর।
সেম সাইজ ভাই।
আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নিতে চায় ভাই আপনাদেরকে, হ্যাঁ আপনি মানে আমার দর্শকের জন্য কত পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কেমনি
জি জি ভাই, এগুলো 10-12 ফিট উঠলেই বাজি করবো, ঠিক আছে?
কাল ঠিক বাজে কুরকুরিয়া নাকি ভাই?
হ্যাঁ 100% বাজির কবুতর।
আচ্ছা
তো এই জোড়াটা নিলে আজকের জন্য একদম 3000 টাকা, 2800 টাকা দিয়ে দিন।
একদম 3000 টাকা, কোনো এদিক এদিক কিচ্ছু নাই ভাই।
আবার কোন এদিক সেদিক করতে মাগনা দামে চান 2500 টাকা ভাই, 2500 ভাই।
হ্যাঁ ভাই, কত ভাই? মাত্র 2500 টাকা
অনেকে 5000 টাকাও বেচে, ওই হিসাব করলে 50%
আজকের ভিডিওর অফার ভাই। মাদিরে হাতে লয়ে নরের ডাকটা একটু দেন ভাই। দর্শক আমরা একটু আপনাদের দেখাচ্ছি।
এগুলো এই যে আমরা ভিডিও করা অবস্থায় রোমান্স করবো না ভাই, ওই সময় আপনারা একটু ঘুরাইতে গেলে ক্যামেরাটা ঘুরাই দিয়েন তাইলে হইব।
আচ্ছা তাহলে মাত্র কত ভাই আজকে?
এখানে ভয় পাইব এক স্টেজে এসে। মাত্র 2500 টাকায় একদম ওভার সাইজের এক পেয়ার কবুতর, এরকম এক পেয়ার কবুতর সবার কাছে থাকেও না।
ডিসকাউন্ট দিয়া না ভাই? এইগুলো কিন্তু মানুষের কাছে সব ছোট ছোট কবুতর, কিন্তু এটি অনেক বড় কবুতর না ভাই?
এগুলো অনেক বড় সাইজের কবুতর।
ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা এখান থেকে কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারেন দর্শক। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, নরমাদি একদম 100 100 কোয়ালিটি।
রাজশাহী সবজি উড়নবাজির কবুতর ভাই।
উড়নবাজি না, উড়বে আর টিকবাজি খাবে নাকি ভাই?
জি ভাই, জি ভাই, ভাই এই জন্য আমার ভাই বন্ধুরা নেবো মাত্র 1000 টাকা, একদম 1000 টাকা।
কেমনি কি অবস্থা এটা আজকে ভাই? শুধুমাত্র 1000 টাকা, আর কোনো কথাবার্তা নাই।
না, শুধু রাজশাহী সবজিগুলো কালেকশন করে নিতে হবে।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র 1000 টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর একদিনের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন রাজশাহী পিলন।
রাজশাহী পিলম ভাই, পিলম, হ্যাঁ পিলম বলে ওরা, আমরা তো সাদা গোল্লা কবুতর কম।
আচ্ছা আচ্ছা কেমনি কি ভাই এটা?
এটা একদম 1000, একদম 1000।
মাত্র 1000। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র 1000 টাকা নাকি ভাই?
জি ভাই, তবে আজকে 5 জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
রানিং কবুতর 5 জোড়া নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি। এটা শুধু আপনার চ্যানেলের অফার, আপনার চ্যানেলের থেকে যে কোনো ভিডিও দেখে 5 জোড়া কবুতর একসাথে নিব, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 100%।
হ্যাঁ শিওর ভাই, শুধুমাত্র
আমার থেকে নিলে সেটা 5 জোড়া ডেলিভারি চার্জ ফ্রি পাইব ভাই।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে খুব রেয়ার এক জোড়া কবুতর, আমি জানি না এটা কয়জনের কাছে আছে, যেটা ভাই বললাম আমি বললে দিলাম। ভাই আপনি বলছেন যে এই কবুতর খুব রেয়ার ভাই,
জি ভাই, হ্যাঁ কালো হাতবাজি কবুতর মানেই তো রেয়ার,
মানে কেউ কাছে, অনেকের কাছে নাই কিছু।
অনেকের কাছে মানে 70% মানুষ এগুলো পায় না।
আজকে যদি কোনো ভাই বারাদার এই পেয়ারটা নেয়, কোনো বিদেশি ভাই বারাদার এমনকি কোনো দেশি ভাই বারাদার যদি নেয়, একদম 3500।
একদম 3500 ভাই, 3500 টাকা।
এটা কি বাজি ভাই?
এটা হলো এই 10 ফিট উঁচা থেকে বাজি করবো। ফার্স্টে যে সবজিটা দিলাম সেম এটার মতো একটা পেয়ার ফুটবল ডিগবাজি করবো, একদম 3500 টাকা।
মানে 10, মানে উরফুট বা টিকবাজি খাবো না ভাই? একদম কত রাখুন ভাই?
তবে এটার সাইজটা কিন্তু একটু ছোট, সবজিটার সাইজ কিন্তু এটার থেকে ডাবল, মাত্র 3500, 100% ভাইজান।
আচ্ছা তাহলে মাত্র কত ভাই? শিওর? ওকে ভাই ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর বুট ঠোঁটের এবং কি দুপাজের মতো দেখা যায়। আবার ভাই কি কবুতর ভাই এটা?
ভাই এক পিসের দামে 2 পিস, অনেকে এক পিসই 1500-2000 টাকা বিক্রি করবো, ঠিক আছে?
এক পিসের দামে 2 পিস। আচ্ছা আচ্ছা, ওয়াও কোয়ালিটি,
আগে কোয়ালিটিটা দেখে সেইটা, এই যে মাশাআল্লাহ,
ওয়াও সুন্দর। এখন দেখো ঠোঁট চোখ নাকি ভাই?
একদম ডাবল গিয়ারের, ট্রিপল গিয়ার দেখেন।
হ্যাঁ জি ভাই।
এটা যদি লিপস্টিক পড়তে থাকতো তাহলে তো চুম্মা দেওয়া লয়ে যেত আমার থেকে।
আচ্ছা
এগুলোর বাচ্চা কাচ্চা লিপস্টিক পড়তে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা,
ওইটা নর, এই যে তার মাদিটা দেখেন ফেদার।
ওয়াও খুব সুন্দর, কবুতরের কালারটা খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ
আমরা দেখাচ্ছি একটু সামনে দর্শক দেখেন আপনারা।
এগুলো দেখলে বুঝবো যে এগুলো লাল গিয়ারেরই ছিল, হয়তো বা ধরে থাকতে থাকতে গিয়ারটা পড়ে গেছে।
আচ্ছা কেমনি কি ভাই আজকে এটা?
মাত্র 1500।
শুধুমাত্র 1500।
হ্যাঁ দামাদামি হলে জোড়াটা 3000 টাকায়।
ফুল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ একদম মাগনা দামে ভাই, আমার কাছে আইবো মানে মাগনা দামে নিয়ে যাবো।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক জোড়া দামাসিন কবুতর। ও মাই গড, আইস মিলি দামাসিন খুব রেয়ার।
জি, আইসক্রিম লিভার দাম আছে ভাই। 7 পেয়ার আনছিলাম, বেচতে বেচতে আল্লাহর রহমতে একটা পেয়ারে আছে, কোনো ভাই বন্ধু যদি নেন একদম 2000।
হ্যাঁ, তো এটা লাস্ট পিরিয়ড একটু দাম কমবো না, এটা তো লাস্ট পেয়ারটা।
ভাই লাস্ট পেয়ার হইলে কি হয়েছে, সব তো এক দেখা দিয়েই আনছি আমি, আবার সবার লগে মানবতা একই রাখি, বুঝছেন?
আচ্ছা তাহলে একদম কত ভাই?
তো মাত্র 2000 মাগনা দামে পাইতেছে।
কনফার্ম প্রাইস
অনেকে বাচ্চাই 2000 টাকা বেচে, এটা যদি ভুয়া হয়ে থাকে আগে ভিডিও জাস্টিফাই করেন তারপরেই লোক। আর এগুলা কিন্তু ভাই একদম হাই ফ্লায়ার লাইনের কবুতর, এগুলা দিয়ে পাল্লাও করা নেবে, পাল্লাও করে অবশ্যই ভাই।
মাত্র কত ভাই? এগুলো তো পারলেও করে, চোখটাকে একটু ধরে দেখান দিয়ে যায় নাকি ভাই?
কোয়ালিটি দেখবো, টাকা দিয়ে কিনবো, ওই যে মাগনা দামে দিছি দেখে কি ফালতু ফালতু জিনিস ধরে না দিছি। ঠোঁট আছে ভাই, দেখেন তো।
না, একদম বুট্টোটে দর্শক যারা।
আর চোখটা দেখছেন, এটাই কিন্তু অরিজিনাল পিওর দামাসিনের চোখ। চোখ দেখবেন, ঠিক আছে?
ওকে ভাই,
কবুতর কিন্তু দুইটা চোখ দুই রকম না, একদম সেম টু সেম চোখ, সেম ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে?
জি ভাই,
তো নিশ্চিন্তা সংগ্রহ করে রাখতে পারেন, টপ কোয়ালিটির একটা পেয়ার না, মাত্র 2000।
মাত্র কত ভাই? ওকে ঠিক আছে ভাই। ভাই বাদশা কোয়ালিটির একজোড়া কবুতর দিয়েছেন, আর তাছে পুরো নায়কের মতো ভাই।
ভাই রয়্যাল কোয়ালিটির কবুতর ভাই, রয়্যাল রয়্যাল মানে রাজকীয় একটা ভাব আছে ওকে ভাই।
কি ভাই, কি কোয়ালিটি? হ্যাঁ এটা বাস্তব কথা কইছেন ভাই। একটু এটা যদি লাড়াচাড়া দিয়ে দামটা দিয়ে একটু ডিসকাউন্ট মেরে দিতেন।
একদম কমুনি ভাই, মাগনা দামে কমু কমু, ভয় পাইব না তো কাস্টমাররা।
কোন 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 ইনশাআল্লাহ কইলাম। আরে না ভাই কোন ভাই, তাড়াতাড়ি কর।
মাত্র 2500 টাকা একদম গলা কষা কবুতর।
একদম এটা কোনো 19-20 কোনো।
একটু পট্টিটা ধরে দেখা দিই যে কোনো একটা কবুতর।
হ্যাঁ দেখেন দেখেন, আপনি মন চাইলে দেখেন না ভাই, কোনো প্যারা নাই ভাই।
না না ভাই, টাকা দিয়া কবুতর কিনবো, কবুতর যদি দেখে শুনে বুঝে না নেয় কেমনে কিনবো দেখেন।
জি ভাই জি একদম।
মাশাল্লাহ, এগুলা কিন্তু সাত চোখের ঘরের, কিন্তু দেখতে দেওয়া যায় দূরে থেকে মাকড়া কবুতর।
আচ্ছা এগুলো একটা দেখাইলাম, মনে হয় মেবি মাদি দেখাইছি না নর দেখাইছি?
ওইটা নটটা দেখালাম, এই যে মাদি, দুইটাই দেখা দিই।
নরটা দেখাইছি। আচ্ছা
টাকা দিয়ে কিনবো, ঠোঁটটা কোয়ালিটিটা দেখা কিনবো ইনশাল্লাহ।
জি ভাই, অনলি মাত্র শিওর প্রাইস।
মাত্র 2500 টাকা, দুইটাই গলা কষা, 100%।
এইগুলা ভাই অ্যাভেলেবেল তো আরো দামি বিক্রি হয় না ভাই?
ভাই অবশ্যই 4-5 হাজারের নিচে পাইবো না, আমি গোল্লার চেয়েও কম দামে দিলাম, কারণ গোল্লাও এক জোড়া 3500 টাকা, 100%।
শিওর প্রাইস ভাই না? ওকে ভাইয়া। সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, আপনি দেখতেই পাচ্ছেন ভাই। এটার নাম কি ভাই?
এটার নাম কবুতর।
মানে কবুতর তো বুঝলাম, এটা কি কবুতর?
ভাই অনেকে নাম দেওয়া ব্যবসা করে, আজকে সেটার লেগে এক জোড়া কবুতর পাইছি।
আচ্ছা
দেন দুই জোড়া কবুতরের চোখ কিন্তু সেমই,
আচ্ছা, আমরা চোখগুলো ধরে দেখাবো, সমস্যা নাই। কেমনে কি কোন ভাই?
একদম সেম টু সেম, কিন্তু দুই জোড়া কবুতরের জাত কিন্তু পুরাই ভিন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক জোড়া দেশি গোল্লা কবুতর এখানে, আরেক জোড়া নেপালি হাইফ্লার কবুতর।
আচ্ছা, নেপালি হাইফ্লার আর দেশি গোল্লা, কেমনে কি?
হ্যাঁ, কিন্তু দেশি গোল্লা জোড়া নিব 800 টাকা, নেপালি হাইফ্লার জোড়াটা নিব 5000 টাকা।
আচ্ছা
5000 টাকাতে যদি কয় 5 পয়সা হারা গেছে তাও পারুম না, কালা নেপালি হাইফ্লারটা।
আচ্ছা আচ্ছা
আর ওই গোল্লাগুলা নিব মাত্র 800 টাকায়।
আচ্ছা
দর্শক পার্থক্য করা শিখতে হইব, খালি কইলেই মুখ দিয়ে হইব না যে এইটা এইটা হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা,
আগে জাস্টিফাই করবো, কোয়ালিটি হিসাবে জানবো, তারপরে নিব।
জি ভাই।
নেপালি হাইফ্লার কবুতর 8 থেকে 10 ঘন্টা ফ্লাইং করবে, আর গোল্লা কবুতর এই বাড়ির থেকে ওই বাড়ি দৌড়াইব, খালি ধান খাইতে যাইবো এই বাড়ি থুইয়া ওই বাড়ির ধান, এইটাই 100%।
আচ্ছা আচ্ছা, শিওর শিওর।
তবে গোল্লা দিয়া ঘন ঘন বাচ্চা করতে পারবো, নেপালি হাইফ্লার দিয়া হয়তো বা 2 মাস এক জোড়া বাচ্চা করবো।
ওকে ভাই। ভাই নায়ক নায়িকার কি অবস্থা?
জি ভাইয়া, একদম টপ কোয়ালিটির অবস্থা আছে, সর্বোচ্চ 2-3 দিনে ডিম পেড়া দিব। রানিং একটা পেয়ার।
ইনশাল্লাহ।
আর প্রিন্স কামাগার ভাই, এইগুলো হলো অরিজিনাল রয়্যালস কোয়ালিটির কবুতর ভাইজান।
পেয়ারটার নাম কি? প্রিন্স কামাগার। আচ্ছা আচ্ছা, কেমনি কি ভাই এটা?
একদম এক প্লেট 5000, কিন্তু 50% ডিসকাউন্ট 2500।
একদম এক রেট। তাহলে কত? মাত্র 2500।
একদম এক প্লেট মাত্র 2500। তবে যদি আরো সুবিধা চাই দর্শক, যে রিফাত ভাই কাছে আইছি আমরা একটু সুবিধা চাই, এই যে সুবিধা দিলাম, এই লন, এই নীলা কামাগার একদম কোয়ালিটিটা দেখতে তোমাকে দর্শক ভাই, এগুলো এইরকমই হয়, প্রাইম কোয়ালিটিও 7 থেকে 8 ঘন্টা প্লাস থাকে আল্লাহর রহমতে।
হ্যাঁ, যদি আরো সুবিধা চাইতে চায়। হ্যাঁ আচ্ছা, এই যে সুবিধা হলো নাকি? নীলা কামাগার নাকি? একদম বাদশা কলের মধ্যে লম্বা চূড়া ভাই অনেক। আচ্ছা, তারপর কি অবস্থা ভাই? দুই পেয়ার নিলে কত ভাই?
দুই পেয়ার নিলে এই জোড়াটাও 2500 টাকা, দাম চাইলে 5000ই ভাই।
আচ্ছা
এগুলো বড় বড় ব্রিডারের থেকে আনতে গেলে 20,000 লাগবে, আর ওই যে বড় বড় ব্যবসায়ীর থেকে আনতে গেলে 5000-এর নিচে পারবো না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, তারপরে আবার দিলেন কি ভাই এটা?
কিন্তু এক জোড়া নিব 2500। রামপুরি ভাই, যেই জোড়াই নিব 7 ঘন্টার থেকে কম উঠবো, টাকা রিটার্ন।
রামপুরি 3 3 25 75।
আজকের লেখা মাত্র 5000।
এই মিয়া করছেন কি আপনি?
এক জোড়ার দামে 3 জোড়া হয়েছে কিনা এবার জানা দেন।
100% হয়েছে ভাই, যাদের লাগবে তারাই নেবেন, যারা চিনেন তারাই নেবেন ভাই। আজকে নাকি একটা অফার দিবেন ভাই, এগুলো নাকি মানুষ অনেক দামে বিক্রি করে ভাই, মানুষের এই সুলভ
10-12 হাজার টাকা অনেকে বিক্রি করে, অনেকে আবার বলে 2000 টাকাও বেচতে পারে না। তাদের উদ্দেশ্য বলতে চাই 5000 করে জোড়া দিব ভাই।
এই। হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, টপ কোয়ালিটির পেয়ার দিবেন, দাম লইবেন টপ কোয়ালিটির।
হ্যাঁ,
কারণ এগুলো এখনো যারা কিনে তারা টাকা দেয়া কিনে, পায় না তো ভাই, কই থেকে পাইবো?
আচ্ছা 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 আচ্ছা
ওই যে মনে করেন যে গেলেই পায়ে লাগবো, পায়ের জুতা ক্ষয় হয়ে যাবো, এই যে এরকম মাইরা দিব যে এরকম জোড়া পাইবো না ভাই, ঠিক আছে?
আচ্ছা, কেমনি কি ভাই এটা ভাই?
এই যে ভাই খেলা দিছে কিন্তু ভাই, এখন জোড়া 12,000 প্রমাণ দিয়ে দিছি না, 50% ডিসকাউন্ট লয়ে যান আবারও 6000, কোনো কথাই নেই মাঝে আর ভাই, 100% ভাইয়া।
হ্যাঁ কত ভাই? মাত্র একদম কত ভাই? একদম তাহলে মাত্র কত? Sure price? হ্যাঁ হ্যাঁ ভাই দিয়ে দিবেন। এই যে কবুতরটা ভাই, এখন তো আমাদের আপনার কাছে কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
ভাই এইগুলো আমি যে খামারের থেকে আনছি, দুইবার ডিম বাচ্চা করা হয়েছে, দ্বিতীয় দশক আছে কবুতর।
আচ্ছা
এগুলো নিব মানে আজীবন ডিম বাচ্চা করবো ভাইজান।
শিওর প্রাইস ভাই?
100% কোয়ালিটিটা দেখবেন, পুতুল কোয়ালিটি না হইলে কবুতর নেওয়ার দরকার নেই
ওকে ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে এক পিস ভাই, কি কবুতর ভাই?
ভাই। এটা লোকের কালো দোপাস, একদম ফুল ময়না, একটু জুম করে দর্শকরা দেখা দেন ঠোঁটটা এবং কি কোয়ালিটিটা।
কালো দুপাস নাকি? জি আমরা দর্শকদের একটু সময় নিয়ে দেখাবো, আপনি বলছেন জুম করতাম, না করলে তো আবার জিনিসটা খারাপ দেওয়া যায়।
টাকা দিয়ে কিনবো কবুতর ভাই, ক্রিম চোখের এই দোপাস মাঝে এটা সিঙ্গেল নিব কোনো ভাই ও বন্ধু, একদম এক রেট 1200 টাকা, একদম এক রেট 1200।
কেমনে কি ভাই? হ্যাঁ জি ভাই, মাত্র 1200। হ্যাঁ তারপর এখানে কি
তার সাথে একটা আছে ঝুপ্পা মোজলা দোপাস, এটা সিঙ্গেল নয়, এই নটটা নিব একদম 1200, মাগার দুইটা নিব একদম 2000, কোনো কথাই নেই মাঝে আর।
দুপাস? হ্যাঁ এটা কত? হ্যাঁ তারপর শিওর প্রাইস দিয়ে দিছেন?
100% মাগনা দামে হয়েছে কিনা সেটা জানাইবেন।
অবশ্যই হয়েছে ভাই, যাদের লাগবে তারা নেবেন।
এক পিস জুপ্পা মোজলা দোপাস মাদি কবুতর কেউ যদি পান আমি 1500 টাকা দিতে রাজি আছি, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে জানায়।
সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, আমরা কিছু সিঙ্গেল কবুতর এখন দেখাবো, জাস্ট একটু সময় দেবেন আমাদের। এখানে আছে এক পিস ভাই, এটা কি কবুতর?
এটা পিরোজপুরি টেডি কবুতর ভাই, সিঙ্গেল দিব।
জোড়া না সিঙ্গেল? সিঙ্গেল
এটা হলো ভাই সাহারানপুরি মাদি, আগেরটা দিছি মাদি, এখন শুধু মাদির খেলা চলবো ভাই।
কি মাদি না, এই দুটোই মাদি,
হ্যাঁ, এই দুইটাই মাদি, এর সাথে আরেকটা আছে ভাই, এইটাও মাদি
এটাও মাদি। এটা চিকনা চাকনা কবুতর, অত লম্বা চূড়া কই ফ্যান ভাই?
ভাই। এগুলো পেন্সিল কোয়ালিটির কবুতর, সাহারানপুরি কবুতর।
কত ভাই তিনটা?
তিনটা, একটা নিব 1200, তিনটা নিব 1800, 100%।
শিওর?
দামাদামি করে অপমান করবো না, একদম এক রেট 1800 টাকা, একটা নিব 1200 টাকা।
তিনটা মাদি মাত্র 1800 ভাই, তিনটা মাদি মাত্র 1800। ওকে ভাই ঠিক আছে। তো এখানে আছে একটা কবুতর দামাসিন।
দামাসিন সিঙ্গেল মাদি কবুতর একদম 1200, কোনো কথা নাই, একদম 1200 টাকা।
হ্যাঁ ভাই কত? কোনো কথা নাই, মাত্র 1200 টাকা, কাজল চোখের,
পুরা কাজল চোখের কোয়ালিটিটা দর্শকরা বিবেচনা করে নিব, তুক্ষর কোয়ালিটির।
মাশাআল্লাহ। তো এখানে আছে এক পিস কবুতর, এখানে আছে আরেক পিস কবুতর। ও মাই গড, এটা তো পুরা কোয়ালিটি ফুল ভাই।
পুরা গলা কষা, যেটা নিব 500, দুইটা নিব 800, একদম 800 টাকা।
দুইটা মাত্র 800 টাকা ভাই। এত সুন্দর কবুতর মাত্র 800 টাকা দিয়ে দিবেন ভাই।
মাগনা দামে হইছে কিনা শুধু সেইটা জানা দিবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই হয়েছে। দর্শক আপনি দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর কবুতর একটা ভাই। উপর থেকে নিচে নামান ভাই কবুতরটা ভাই।
এই যে দর্শক, ফুল গলা কষা, মাদিটা সারাদিন গলা কষবো, দুইটাই মাদি কবুতর।
মাত্র হাতে কি ভাই?
হাতে তো ভাই নরের খেলা শুরু করবো, মাদিগুলা শেষ করে দেন মাত্র 800 টাকায়।
মাত্র কত? ওকে, এখানে আছে একটা গোলা নর কবুতর, আপনার সামনে দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু নর দেওয়া হবে এখন।
জি ভাই, যেই নটটা নিব একদম 400, মাত্র 400 টাকা পিস।
মাত্র 400 টাকা পিস।
কোনো দামাদামি করে অপমান করতে পারবো না।
নর আরো আছে নাকি ভাই? নর অভাব নাই না?
অবশ্যই অবশ্যই।
এলো
এই যে একটা রেসার not, এইটাও 400 টাকা পিস।
এটাও 400 টাকা।
জি, এখন 5 পিস not দিব, যেটা নিব 400 টাকা পিস।
কোন কি ভাই এত বড় বড় সাইজের কবুতর মাত্র 400 টাকা পিস ভাই।
মাংস কেজি হিসাবে নিল জিতবে। এটা কি দিছি দেখেন তো, বেজি কবুতর, তাও সিলভার বেজি, অরিজিনাল ব্লাড লাইনের, একদম 400 টাকা।
এটা কি দিচ্ছেন ভাই? এটাও 400। ওরে বাইরে ভাই, এই কবুতরগুলো মাত্র 400 টাকা। বাপরে বাপ, করছেন কি কামটা আজকে ভাই?
ভাই কামটা খালি কি করছি ভাই, কাম তো কিছু কখনো করি নাই।
দর্শক আমরা একটু সময় ইনশাল্লাহ দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এগুলো কালেকশন করে এখান থেকে নিতে পারবে। এখানে আছে আরো এক পিস কবুতর, এটাও কত?
এইটাও 400, 4 5 20, 2000 হয়, 500 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা, 300 টাকা পিস পড়লো।
তাহলে কত হইলো ভাই? হ্যাঁ মাত্র 1500 টাকা ভাই।
জি ভাইজান,
এটা কি দিচ্ছেন ভাই?
দেখেন তো কি মনে হয় ভাই,
বাইরে মাদি দৌড়াইতেছে, ডিম পাড়াইলে আজকে ভাই। কত
ভেজাল আছে ভাই, ভেজাল আছে।
কত রাখুন ভাই আজকে?
দুইটাই নর ভাই, ভাই ধরা খাইছে দুইটা নরই, দেন না, এই যে খেলা শুরু করে দিব অনেক।
দুইটাই নর, দুইটা নর কত রাখবেন আজকে ভাই?
দুইটা নর, যেই নরটা নিব একদম 1200।
আচ্ছা
লাল পাতি জোড়া তো ভাই 2500 নিচে পাওয়াই যায় না এখন, বুঝলেন না হিসাবটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এর লগে একটা হ্যামার নর, এর নরের খোমার আগে দেখাই দিই, যেহেতু টাকা দিয়ে কবুতর কিনবো, হ্যামার লোক খোমার উপরে সব, আর জিরাফ গলা তো কিছু বলারই নেই।
আচ্ছা আচ্ছা, জি ভাই,
যেই নটটা নিবো 1200, তিনটা নিবো 1800, একদম এক রেট ভাইয়া।
তিনটা মাত্র 1800, কোনো কথা নাই।
মাগনা দামে হইছে কিনা শুধু সেইটা বলবেন।
ওকে ভাই ঠিক আছে। তো এখানে আছে এক পিস কবুতর নাকি ভাই?
জি ভাইয়া, এটা হলো ভাই শার্টিং এর ক্রোস, ঠিক আছে, একদম এক রেট, মাত্র 500 টাকা, শুধু 500।
এটা কি কবুতর ভাই? হ্যাঁ শুধু 500। তারপর হাতে কি ভাই?
এটা হলো গোল্লা, কোয়ালিটিটা দেখেন একদম পুতুল, একদম পুতুল।
গোল্লা, গোল্লা খুব সুন্দর। হ্যাঁ কেমনি কি?
এই গোল্লা নটটা একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000। এটা 1000 টাকা। আর ওইটা 500 টাকা।
ওটা 500 টাকা একদম।
তারপর এটা
একটা ডাবল নর সিঙ্গেল পাকিস্তানি একদম 1200 টাকা।
ডাবলটা কত? তারপর
তিনটা নর একসাথে নিলে 1200, 1000 হলো 2200, 2700 হয়, যান 2000 একদম এক রেট।
মাত্র 2000।
কিন্তু একটা নিলে কোনো দামাদামি করবেন না দয়া করে।
ওকে ভাই। ভাই জেট নাকি?
ফুল জেট, ফুল জেট, কালো গররা অবশ্যই
কি কবুতর এটা ভাই? কালো গররা জেট। কালো গররা জেটটা আছে কত রাখবেন ভাই?
একদম 1500, কোনো দামাদামি করার অপমান করার সাবজেক্টই নেই।
মাত্র 1500 টাকা। নর নামাদি ভাই?
নর কবুতর কোয়ালিটিটা দেখে দিই, লাল গিয়ারের মাখা চোখের, যদি সাত চোখ হইতো 15,000 টাকাও দিতাম না আমি, 15,000ও দিতাম না,
হ্যাঁ 15,000। ঠিক আছে, ওকে ভাই, ওকে মাত্র
মাত্র 1500 টাকা। মাগনা দামে হয়েছে কিনা শুধু সেইটা বলবেন আজকের ভিডিও।
ওকে।